মেয়ে মানুষ হয়ে নিজের সব ত্যাগ করে দিছি এই এই মানুষটার জন্য। তো এই মানুষটাকে ছেড়ে আমি এই মানুষটার জন্য বাংলাদেশ ছেড়ে এখানে পাকিস্তানে এসে এখন অনেকগুলো দিন অবস্থান করতেছি, কিন্তু আল্লাহর রহমতে দুজনে কিন্তু কেউ নেই। মানে আমার ছোট একটা ভাই আছে আর আমার একটা নানু আছে, এছাড়া আমার বাংলাদেশের পরিবারে কেউ নেই। আমার মা মারা গেছে, আর বাবার সম্পর্কে আপনারা অনেকেই জানেন ইতিমধ্যে। আমি সব কিছু আসলে এখানে পরিবার ছেড়ে পাকিস্তানে আসলাম, কষ্ট লাগছে কিনা অনেকেই বলো যে পরিবার থেকে পরিবার ছেড়ে পাকিস্তানে চলে আসছো, এখানে আসার পরে তোমার কেমন লাগতেছে, পরিবার নিজ পরিবার সব কিছু ছেড়ে আসা এটা আসলে কেমন দেখা যায়। তো নিজের পরিবার আসলে মানুষের জন্য, সবার জন্য নিজের পরিবার অনেক বেশি ইম্পর্টেন্ট হয়। প্রতিটা মানুষের নিজের পরিবারকে অনেক বেশি ভালোবাসে, আমিও বাসি। তো আপনারা জানেন যে আমি আসলে একজন পাকিস্তানিকে বিয়ে করছি, যে হচ্ছে এই যে পাকিস্তানি আমার পাশে বসা। তো আমি একটা <laughs> পাকিস্তানিকে বিয়ে করছি। তো পাকিস্তান ও এসে কি ডর দেখাতে না এখানে? তো আমি একটা পাকিস্তানিকে বিয়ে করছি, পাকিস্তানিকে বিয়ে করে আমি এখানে থাকি। দেখেন এটা হচ্ছে আমার বর হচ্ছে পাকিস্তানি। তো ভালোবাসা হয়েছে, তারপরে বিয়ে করলাম, বিয়ে করে এখন দুজন একসাথে আছি, সংসার করতেছি পাকিস্তানে। অলমোস্ট আড়াই বছরের মতো আমাদের সংসারটা পাকিস্তানে। আমরা অনেক দিন যাবৎ এই যে দেখতে পাচ্ছেন পাকিস্তানে অনেকদিন যাবৎ আমি সংসার করতেছি আমার পাকিস্তানি বরের সাথে। আমি একটা বাংলাদেশি মেয়ে, তো নিজের দেশ সব কিছু ছেড়ে এখানে চলে আসছি ওর জন্য। ওর জন্য এত স্যাক্রিফাইস করলাম যে নিজের জন্মভূমিটাকেও আমি ছেড়ে দিছি ওর জন্য। শুধু ওকে ভালোবেসে ওকে বিয়ে করে এখানে আসছি। মানে একটা মেয়ে মানুষ হয়ে নিজের সব ত্যাগ করে দিছি এই এই মানুষটার জন্য। তো এই মানুষটাকে ছেড়ে আমি এই মানুষটার জন্য বাংলাদেশ ছেড়ে এখানে পাকিস্তানে এসে এখন অনেকগুলো দিন অবস্থান করতেছি, কিন্তু আল্লাহর রহমতে দুজনে কিন্তু খুবই ভালো আছি আর সুখে আছি, ওকে নিয়ে ভালো আছি। কিন্তু ওই যে নিজের দেশের জন্য কষ্ট লাগে, বাট এটাই বলবো যে নিজের দেশ ছেড়ে আসাটা অনেক চারটেখানি কথা না, খুব কষ্টের ব্যাপার। যারা ফরেন দেশে বিয়ে করে তারাই জানে যে আসলে নিজের দেশ ছেড়ে থাকাটা কতটা কষ্টের। তো আমি যখন আসছি এখানে, তো আমার নিজের দেশের জন্য কষ্ট হয়েছে কিনা এটাও মানুষ জিজ্ঞাসা করে। নিজের দেশের জন্য কষ্ট কার না হয় বলেন? নিজের দেশ ছেড়ে আসছি, পরিবার থেকে কিছু বলছে কিনা। আমার এভাবে পরিবার কেউ ছিল না। হ্যাঁ, এখন তো আমি পাকিস্তানে থাকি, তো বাংলাদেশে আমার পরিবার বলে কেউ নেই। আমার বাংলাদেশে পরিবারে কেউ নেই, মানে আমার ছোট একটা ভাই আছে আর আমার একটা নানু আছে, এছাড়া আমার বাংলাদেশের পরিবারে কেউ নেই। আমার মা মারা গেছে, আর বাবার সম্পর্কে আপনারা অনেকেই জানেন ইতিমধ্যে। আমি সব কিছু আসলে এখানে মিডিয়ার সামনে বলবো না, আগে অনেক বলছি, বাট আমি এখন বলতে বিষয়গুলো আমার আসলে মানে ভালো লাগে না, বিষয়গুলো বলতে আমার কাছে একঘেয়েমি লাগে। সেজন্য ধরে নিলাম যে বাবা মা কেউই নেই এক কথায়, কারণ মা মারা যাওয়ার পরে আর বাবা থাকে না, তো এরকম একটা ব্যাপার। এখন আপনারা ধরে নেন, আমি ডিটেলসে বলতে পারছি না। তো আমার ছোটো একটা ভাই আছে আর আমার নানু আছে, ঠিক আছে। আমার নানু যেটা আমার মাকে জন্ম দিছে সে। তো এই দুটো মানুষ ছাড়া আমার লাইফে কেউ ছিল না। আমার মা দুই হাজার বিশে মারা যায় নভেম্বরে, তারপর থেকে আমার লাইফ থেকে সবাই হারায় যায়, বাবা টাবা সবাই। তারপরে এই মানুষটার হাত ধরে পাকিস্তানে আসছি, এই মানুষটার হাত ধরে পাকিস্তানে এসে এখন এই মানুষটা আমাকে নতুন জীবন দিছে, এই মানুষটা এখানে সুখী আছে। যদি আমার মা বেঁচে থাকতো কখনো পাকিস্তানে পাড়ি দিতাম না। আমার মা নেই বলে আজকে আমি পাকিস্তানে, আজকে আমি এখানে ওখানে, নাহলে আমি কখনোই পাকিস্তানে আসতে পারতাম না। তো মা মারা যাবার পরে কেউ আঁকড়ে ধরার মতো থাকে না, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তো ও আমাকে ও আমাকে আঁকড়ে ধরে এ করে, ও আমাকে আচ্ছা আচ্ছা ও আমাকে আঁকড়ে ধরে বেঁচে আছে, আমি ওকে আঁকড়ে ধরে বেঁচে আছি। তো নিজের দেশ যখন ছাড়ছিলাম তখন একটু একটু কষ্ট হচ্ছিল যে আমার দেশ তো হাজার হোক নিজের দেশের মাটি কীভাবে ছেড়ে আসি, তাও আসতে বাধ্য হয়েছিলাম, কারণ ওখানেও আমার কেউ ছিল না ওরমভাবে। এখন আপনারা যদি বলেন যে তোমার ভাই কী হয়েছে, দেখেন আমার ভাই ছোটো মানুষ, ওকে আমি চাইলে এখনও আনতে পারি, কিন্তু সে পাকিস্তানে আসতে ইন্টারেস্ট না। আমি আগেও বলছি সে ইন্টারেস্ট না বলে তাকে আমি আনতে পারতেছি না। সে ইন্টারেস্ট হলে তাকে অবশ্যই আমি আর দুই চার বছর পরে নিয়ে আসবো। আমার চিন্তা ভাবনা আছে তাকে আমি দুই চার বছর পরে নিয়ে আসবো। আর আমার যে বাবা, আমার যে মানে নানু, উনি তো অনেক বয়স্ক, ওনাকে তো আর পাকিস্তান আনা সম্ভব নয়, ঠিক আছে? তো এই হচ্ছে ফ্যামিলির ছোটোখাটো একটা হিস্টোরি আপনাদেরকে বললাম, যে ছোটোখাটো একটা হিস্টোরি, যেটা আসলে মানুষের মানে অনেক দিক থাকে, যেটা আসলে সবসময় বলতে ইচ্ছা করে না, বললে আসলে কষ্ট লাগে। একটা মানুষের নিজের জীবনের যে পিছনের পার্টগুলো ফেলে আসে, এগুলো অনেক কষ্ট লাগে। কষ্টের মধ্য দিয়ে আমি আপনাদের কাছে শেয়ার করি। তো যদিও আমার হাজব্যান্ড বলে সবসময় এগুলো শেয়ার করার দরকার নেই, এগুলো বলি না পার্সোনাল কথা, বাট কথায় কথা উঠে উঠে আসে তাই বললাম। তো আমার আসলে কেউ নেই এখন বাংলাদেশে, ওরমভাবে আপন কেউ নেই আমার। তো আমার একমাত্র ছোট ভাই, ওর জন্য আমার একটু মায়া হয় যে আমার ছোট একটা ভাই, ও কি করবে না করবে, বাচ্চা মানুষ। তো এই হচ্ছে ব্যাপার। আমার ভাইয়ের বয়স অনেক কম এখন, তো পনেরো বছরের মতো, ছোট বাচ্চা এখন স্কুলে পড়ে। তো এই জন্য আমার খুব কষ্ট হয় আমার ছোটো ভাইয়ের জন্য, ওর জন্য কষ্ট হয়, সবার জন্যই কষ্ট হয় পরিবারের। আর বেশি কষ্ট হয় মায়ের কবরটার জন্য, কারণ মা মারা গেছে, বাট মায়ের কবরটা তো বাংলাদেশে আছে। তো মায়ের কবরটার জন্য কষ্ট হয় যে আমার মায়ের কবরটা যদি আমি দেখতে পারতাম, যদি যেতে পারতাম। তো মায়ের কবরের জন্য অনেক আকুতি মিনতি আমার। তো দেখি মায়ের কবরটা আসলে আমি দেখতে পারি কিনা, এই বছরে আমি যেতে পারি কিনা, কবে যাবো পাকিস্তান থেকে বাংলাদেশে জানি না। পাকিস্তান থেকে বাংলাদেশে গেলেই একটু চেষ্টা করবো মায়ের কবরটা দেখার জন্য, কারণ মা নেই তো কী হয়েছে, মায়ের স্মৃতি তো আছে, তাই না? মায়ের স্মৃতি তো আছে, মায়ের স্মৃতি নিয়ে বাঁচার চেষ্টা করব। এখনও প্রতিটা সময় মায়ের জন্য কান্না হয়। আপনারা জানেন যে অনেক ভিডিওতে আমি কান্নাকাটি করে আপনাদেরকে দেখাই, কারণ আমার কেউ নেই ওভাবে কান্না করার মতো, কেউ ওভাবে দেখানোর মতো কেউ নেই। আর আমার হাজব্যান্ডের সাথে আমি কান্না করতে পারি না ওর সামনে, ওর সামনে কান্না করলে অনেক ইমোশনাল হয়ে যায়, বলে এত কিছু করতেছি তোমার জন্য, একটা মানুষ হয়ে আমার জন্য কত কিছু না করতেছে, আমার ইচ্ছাগুলো একটা প্রাধান্য দিচ্ছে, আমার ড্রেস আপ থেকে শুরু করে সব কিছু খাইয়েও অব্দি দেয় আমাকে। যে মানুষটা আমাকে এত ভালোবাসে সেই মানুষটার সামনে কান্না করা আসলে ঠিক হবে না। আমার কান্না দেখলে ইমোশনাল হয়ে যায়, ও নিজেও মন খারাপ করে, আমাকে বকাঝকা করে যে তুমি কান্না করতেছো কেন, এত কিছু করি তোমার জন্য, তোমাকে এত কষ্ট করে এখানে নিয়ে আসলাম, বিয়ে করে সংসার দিলাম। আমার শাশুড়ি মা কত ভালোবাসে, আপনারা দেখছেন শাশুড়ি মার সাথে অনেক ভিডিও দেখছেন, একটা দুইটা না অনেক ভিডিও দেখছেন। যারা যারা দেখেনি তারা তারা প্লে লিস্টে গিয়ে দেখবেন, ওখানে ইজি পেয়ে যাবেন। তো অনেক ভালোবাসে সবার সাথে আমার। তো এখন হচ্ছে যে ভাবেন এখন কষ্ট হয়েছে কিনা, ছোটো ভাইকে ছেড়ে আসতে কষ্ট তো হয়েছিলই, কিন্তু বাংলাদেশ থাকলে আমি করতাম বাকি খাইতাম বাকি বলেন, আমার একটা যেতে ভাবতে হবে, বিয়েও তো করতে হবে মেয়ে মানুষ, তো তো এই জন্য আসলে বিয়ে করে নিছি।
ਹਾਂ, ਕੀ ਹੈ? ਫਿਰ ਕਿਤੇ ਗਈ ਹੁਣ ਜਾ ਲੈਂਦੇ ਆਂਡਾ ਦੇਣਾ ਉਹਨੇ। ਚਲੋ ਇੰਡੀਆ ਨਾਲ ਦੇਣਾ।
ভালো লাগছে তো বিয়ে করে এখন সংসার করতেছি, ভালো আছি ওর সাথে, আপনারা দোয়া করেন।
ਕੋਈ ਆਂਡਾ ਦੇਣਾ ਫੋਨ ਉੱਤੇ ਕੀ ਖਾਣਾ।
তো নিজের মাতৃভূমি ছাড়ার কষ্টটা অন্যরকম, তো ছেড়ে আসছি, এখন ওকে নিয়ে ভালো আছি। আর যদি কখনো সুযোগ সুবিধা হয় অবশ্যই বাংলাদেশে আসবো, ওকে নিয়ে আসবো।
ਉਹਦੀ ਗੱਲ ਕਰ ਸੀ, ਉਹ ਅੱਗੇ ਪਿੱਛੇ ਟਾਈਮ ਨਾਲ ਆਂਡਾ ਦੇ ਦਿੰਦੀ ਆ, ਹੁਣ ਉਹ ਵੀ ਫਿਰਦੀ ਹੈ ਨਾ ਚਾ।
হুম, শিখ লিয়া না ইনসে।
তো এই হচ্ছে ব্যাপার। আপনারা দোয়া করেন যেন বাংলাদেশে ওকে নিয়ে আসতে পারি, ওকে নিয়ে ঘুরতে পারি, আমাদের নিজের দেশটাকে আমরা একবার দেখতে পারি, ঠিক আছে, ওর সাথে করে নিয়ে। আপনারা অনেকেই চান যে ওকে বাংলাদেশে নিয়ে আসেন আপু, আমরা দাওয়াত করবো। ডেফিনেটলি আপনারা দাওয়াত করবেন, ওকে আমি বাংলাদেশে নিয়ে আসবো। আপনাদের যারা যারা আমরা যে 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 ডিস্ট্রিক্টে যাবো সেই সেই ডিস্ট্রিক্ট থেকে দাওয়াত নিবো সবার কাছ থেকে, সবার সাথে ঘুরবো। সো দোয়া করেন আমার জন্য। Thank you.